একটা প্যাসেঞ্জারে ভাড়া ধরেছি, যেটা কিনা পিক আপ কাছেই আছে, বাট ড্রপ যেহেতু অনেকটা দূরে আছে না, ড্রপ রয়েছে এনার পনেরো কিলোমিটার আর পিক আপ রয়েছে এক কিলোমিটার, ষোলো কিলোমিটার। তো ভাই ড্রপের আমি দশ টাকা করে কিলোমিটার চাইবো ভাই, কিলোমিটার দিলে দাদা যেতে পারবো।
কত হবে টোটাল?
টোটাল আপনার পনেরো কিলোমিটার আছে, ওটা দেড়শো টাকা হবে দাদা।
দেড়শো টাকা?
হ্যাঁ আমি নর্মালি। আচ্ছা
ঠিক আছে আসুন।
ঠিক আছে। তো ভাই চলে এসেছি কাস্টমারের লোকেশানটাতে আমি।
আমি দাঁড়াতে হবে একটু। হ্যাঁ কারণ আমার বোনের বোনের ওর বাইকটা আসে, উঠলে একবারে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা বুক করে দিয়েছি।
কি হলো, কতক্ষণ আসছো?
হ্যাঁ পাঁচ মিনিট দেখাচ্ছে।
তুমি তো দাঁড়াবে না, তুমি চলে যাও।
না না দাঁড়া, যদি ক্যান্সেল করে দে। আচ্ছা
দুশো ছাব্বিশ দেখাচ্ছে এখান থেকে, এক্সট্রিম ভাড়া একেবারে।
এটা আমি ইনড্রাইভে অ্যাকচুয়ালি অনেক কম ভাড়া দেখাচ্ছে ম্যাডাম।
হ্যাঁ অনেক কম দেখায় এখানে। ও rapido বুক করেছে দাদা। আমি
আচ্ছা দুশো দক্ষিণেশ্বর,
না না আমার দক্ষিণেশ্বর, দাদা যাবে হচ্ছে বিরাটি।
ও দক্ষিণেশ্বর যাবে, আমি তো বিরাটি যাবো।
দক্ষিণেশ্বর বলছি।
সেম প্রাইসে
হ্যাঁ দক্ষিণেশ্বর চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ ঠিকই, ভাড়া একই ওটাই হবে ম্যাডাম,
ছাব্বিশে দেখাচ্ছে।
কারণ চব্বিশ কিলোমিটার ডিস্টেন্স আছে, তো কিলোমিটার হিসাবে হয় না, চব্বিশ কিলোমিটার হিসাবে দুশো ছাব্বিশ টাকাই মতন হবে, দশ টাকা করে হয়।
কত করে আপনাদের কিলোমিটার?
রাত্রিবেলা তো আরও বেড়ে যাওয়ার কথা, সেখানে আপনার ঠিকই আছে ওটা ফেয়ার।
কত নেবে জিজ্ঞাসা করো।
হ্যাঁ কত নেবেন তুমি? বাইকে একটা যাও করে দিলেই হলো, কারণ ক্যান্সেল করে দাঁড়াই।
কত বলছে?
বলে চারশো টাকা দিয়েছি।
হ্যাঁ চারশো টাকা,
ইয়ার্কি মারছে, ফাজলামো মারছে।
বাপরে বাপ।
ইনড্রাইভার থেকে আর বুক করা যায় গো একটা? আমার বুক থাকাকালীন
এটা ক্যান্সেল, ক্যান্সেলও হবে না, এটা স্টার্টও হয়ে গেছে। আর আপনি দেখুন যদি ক্যান্সেল হয় তাহলে বুকিং হবে,
A few moments later.
দিয়ে যাবে।
ওখান থেকে গিয়ে ওদিক থেকে সোজা চলে যেতে হবে।
ও লোকেশন
প্যাসেঞ্জারের সাথে আর একটা I think ওনার বোন বা কেউ আছে, তো সে যাবে দক্ষিণেশ্বর। তো বর্তমানে আমাকে খিস্তি দাও, যা দাও, যা খুশি বলো, এটাও ঠিক যে অ্যাপে যেটা দেখাচ্ছে আমি তার বেশি বলছি, এটা তো বাস্তব, বাট এটা রেট কাট তো হয় স্যার। আপনারা যারা বলবেন এবার খিস্তি দেবেন কমেন্টে দিন, আর আমার কিছু করার নেই এতে। অ্যাপেও তো কমিশন দিতে হয়, আর এগারো পার্সেন্ট করে ইনড্রাইভে দিতে হয়, rapido য় লাগে ভাই তার থেকে আরও বেশি। আসুন আসুন, বুঝে গেছে না, ওটা দিয়ে যাবে ওটা। রাত্রিবেলা ভাই নাকা চেকিং চলছে এখানে, মানে হেলমেটটা একটু তো ভালো হেলমেট ভাই, যাই হোক, যেই কারণে না মানে আমি কাজটা লাগিয়েছিলাম আর বুঝতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, ঠিক আছে এখানে। Thank you দাদা, অনেকটা কোঅপারেট করলেন। আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাই ফেসবুকে, যে কাস্টমারদের পিক আপ করি আর ড্রপ করি, ওটাই। এটা এখানে ক্যামেরা লাগানো শ্যুট হচ্ছে, এটা মানে রেকর্ড হয়, এটা পোস্ট করলে অসুবিধা আছে? আমি আপনাকে নিয়ে আসলাম আর ছাড়লাম, এটাই শুধু।
কোথায় পোস্ট করবেন?
ফেসবুকে, ফেসবুকে অসুবিধা নেই তো?
ও সে করবেন, সে
Thank you. হ্যাঁ একশো টাকা ভাড়া দেখাচ্ছিল তো, আমি আপনাকে বললাম যে দশ টাকা করে কিলোমিটার দেবে, অনেকে বোঝে না, অনেকে উল্টো পাল্টা বলে।
না ঠিক আছে দাদা, দাদা আপনি দাঁড়িয়েছেন, আমার তুলে দিতে হয়েছে।
আচ্ছা thank you. হ্যাঁ দাদা চলুন ভাই, উল্টে দেড়শো টাকার বদলে একশো ষাট টাকা দিয়েছে ভাই, অনেক ভালো কাস্টমার ছিল ভাই। অনেকে খিস্তিও দেবে আবার, ভাই টাকা বেশি দিয়েছে বলে ভালো কাস্টমার। না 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 না, ব্যাপারটা ওটা না, এনার ব্যবহারটা দেখেছো ভাই কতটা পোলাইট। অন্যান্য কেউ কিছু যদি অ্যাগ্রিও হয়ে তো সে বিপদে পড়ে, সে কি বলতো, ও এত টাকা দিয়েছি, তার মানে আবভাবটাই একটা আলাদা থাকতো। তো এটাই কমেন্টে দাও, খিস্তি দাও, আমি আর কি বলবো বলো, তোমরা তো খিস্তি দেবে, তোমাদের তো কাজই এটা, তো দাও খিস্তি। বাট একটা জিনিস নর্মাল ব্যাপার এটা ভাই, দশ টাকা করে মিনিমাম কিলোমিটার, দিনের বেলা আমি ন টাকা করে কিলোমিটারে চালাতে পারি, এরকমই আমার দ্বারা সম্ভব নয়। এটা রেড কার্ড ভাই, এটা রেড কার্ড সব জায়গাতে আছে, উবেরে রয়েছে, র্যাপিডোতে আছে, এই ইনড্রাইভে নেই, ঠিক আছে। ইনড্রাইভে আমি কথাও বলেছি, স্ক্রিনশট এখানে দিয়ে দেবো। ফিক্স কোনো রেড কার্ড নেই ভাই, ঠিক আছে। তোমার কাস্টমার হাতে অ্যাপে ডিসকাস করে যেটা নেবে, বাট অ্যাপে তো অনেক কম কাস্টমাররা করে দেয়, তো সেই হিসাবে সামনে ডিসকাস করে নিলাম, যে যেটা ভালো বুঝবে বুঝো ভাই, আমার কোনো যায় আসে না এতে। খিস্তি দেওয়ার দাও ভাই, তাতেও কোনো যায় আসে না। আজকের ভিডিওটা অবধি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর দেখলে ফলোটা করে দিও। Tata, bye bye.